আমার সবায়োজন তোমায় ঘিরে হের দেহের হৃদ বিছানায় প্রেম জোড়ানো হের আমার সবায়োজন তোমায় ঘিরে হের দেহের হৃদ বিছানায় প্রেম জোড়ানো হের সু কথার তাল মেলানো সুর ভেলা হের বিকো কালোর মাঝে চন্দ্র তুমি হেরাসুল আমার সব আয়োজন তোমায় ঘিরে হেরাসু দেহের হৃদ বিছানায় প্রেঞ্জোড়ানো হের আমার সব আয়োজন তোমায় ঘিরে হের দেহের হৃদ বিছানায় প্রেঞ্জোড়ানো হেরাসু কাজের বাগানে জুড়ে তোমায় রাখি মন্মিনারায় তোমার রঙ সর্বক্ষণে জীবন চলায় কাজের বাগানে জুড়ে তোমায় রাখি মন্মি না তোমার রঙেখে নেই সর্বক্ষণে জীবন চলায় তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল রাতের প্রভাত শেষে দীপ্ত রবি হেরাসুল আমার সব আয়োজন তোমায় ঘিরে হেরাসুল দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হেরাসুল আমার সব আয়োজন তোমায় ঘিরে হেরাসু দেহের হৃদায় প্রেম জড়ানো হেরাসু তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি আমার নিদানে কালে চাই গো তোমায় খুব যে বেশি তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি আমার নিদান কালে চাই গো তোমায় খুব বেশি জানি তোমায় ছাড়া বৃথা আমার জগতে জানি তোমায় ছাড়া বৃথা আমার জগৎ কুল আমায় আগলে রেখো জাহানে হেরাসুল আমার সবায়োজন তোমায় ঘিরে হেরাসুল देहे हृदि बिछानाय प्रें हे रसु